Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। রাত এখন অনেক, আসলে কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, আপনাদের জায়গায় আপনি হয়ে যাচ্ছে। তারপরে ছেলের, শোনেন না, ছেলের বন্ধুর বিয়ে, বন্ধুর চাচার বিয়ের বদলে বলে ফেলেছে যে ছেলের চাচার বিয়ে।
তুমি ক্লান্ত?
আরে ছেলের চাচা হলে তো আমার দেবরই হবে। কি অবস্থা, মোজা পরা, কোট পরা, ঠান্ডা লেগেছে আজকে যথেষ্ট, ঠান্ডার ওষুধও খাচ্ছি। সজনের আব্বাই দেখেন গাছের সিম আর গাছের টমেটো, ভাবলাম ফ্রেশ ফ্রেশ রান্না করি, বুঝছেন, এই জন্যই রান্না করা মধ্যরাতে, অন্য কোনো কারণ না।
হ্যাঁ, সুন্দর।
তো ছাদের গাছে হয়েছে।
মানে ছাদের গাছে যেগুলো লাগায়।
তো এই দেখেন, এদিকে আসেন, আমি এই যে পেঁয়াজটা হালকা করে ভেজে একটু পানি দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়া, ধনে গুঁড়া সিম রান্নায় দিতেই হবে, কিছু করার নাই, খুবই মানে এটা দিতেই হবে, এটার অবশ্যম্ভাবী ইনগ্রেডিয়েন্ট। মরিচের গুঁড়া একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। টমেটোগুলো যেই ন্যাচারাল ভাই। একটু দেব হচ্ছে জিরা বাটা হাই হিটে। এখানে আমি আলুটা একবারে দিয়ে দিচ্ছি, দুইটা দেশি আলু দিলাম। এটা ইয়ে আর কি, মানে দেশি আলু বলতে বোঝাচ্ছি যে নতুন আলু। এটা 1-2 মিনিট লাগবে, একটু হোক। তো বন্ধুরা, এখানে আমার কই মাছ ভাজা চলছে। কই মাছের পিঠগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছি। মাছটা হালকা করে ভাজবো, খুব বেশি কড়া ভাজা হবে না। ঠান্ডা লেগে গিয়েছে বন্ধুরা, বলেন।
হ্যাঁ, অনেক বড় সাইজ।
দেশি কই না একেবারে, মাশাআল্লাহ।
এত বড় দেশি কই আসলে পাওয়া যায় না।
এখানে আলুগুলো একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি। আর এইদিকে আবার একটু ফাঁকে দেখাই, এই দেখেন বন্ধুরা, আপনার ভাই আর এক বন্ধু ব্রাহ্মণবাড়িয়া থেকে, নাহিদ ভাই এবং আমাদের জাহানারা ভাবি। আমার ছেলে তো বিন্নি চালের স্টিকি রাইস দিয়ে ম্যাঙ্গো খুব পছন্দ করে, তো আমি একদম অরিজিনাল বিন্নিটা এনে রেখে দেওয়ার চেষ্টা করি। একদম ছাদে একটু রোদে শুকিয়ে রেখে দেব, কিচ্ছু সমস্যা নেই।
হ্যাঁ, এটা কিন্তু সিলেটের পাহাড়ি অঞ্চলে হয়।
একটু খাই, এত ভালো এই বিন্নি চাল, কতগুলো দিছে দেখেন। এটা আমার ছেলে কয় বছর খাবে।
না, ভাবি অনেক কষ্ট করছে।
তারপরে এই দেখেন চালের গুঁড়ি একদম করে, দুইটা নারিকেল, মানে এটা দিয়ে তো এখন আমার দুধ পুলি বানাই লাগবে, রেসিপিও দেওয়া লাগবে বন্ধুদেরকে।
এখানে এখন আমি সিমগুলো দিয়ে দিচ্ছি, গাছের সিম, মানে কি বলবো, অন্যরকম একটা অনুভূতি হচ্ছে আমার। আপনাদের ভাইয়ের সিম এত পছন্দ, আর সেই গাছে উৎপাদিত সিম,
সিম তো ভাই গাছই উৎপাদিত হয়, বলো যে আমাদের নিজেদের গাছে, আমাদের ছাদে তোমার কষ্ট করে লাগানো গাছে বলো।
মানে নিজের গাছে, নিজেদের গাছে, মাশাআল্লাহ। আর এই দেখেন সজন রাব্বা, টমেটোর কালার খালি দেখেন, মানে গাছের টমেটো যে দেখেন, এই যে মাল্টি কালার, এটা পাবেন কখনো?
আপেল
কালারটা কি মাশাআল্লাহ।
আমাদের নিজেদের গাছের এই ছাদ বাগানে নাজনীনের অনেক কষ্টে যত্নে লালন পালন করা টমেটো গাছ, সেই গাছের ফলন আমাদের খুবই খুশির ব্যাপার এটা, যে নিজেদের উৎপাদিত ফসল খাওয়ার একটা আনন্দই আলাদা আর কি।
খেতে পারা, অন্যদেরকে খাওয়ানো, আমার শাশুড়ি সহ,
এবং আমরা আমাদের প্রতিবেশীদেরকেও এটা শেয়ার করি, তাদেরকেও পাঠাই কিছু শাক সবজি, তারাও খুব পছন্দ করে।
আবার আম্মাকে নিয়ে খাওয়া।
এবং আবার আমার মাকে সাথে নিয়ে খাওয়া,
আপনার শাশুড়ি তো খাইতে পারলো না।
এই মিলেমিশে নিজেদের উৎপাদিত শাকসবজি খাওয়ার মধ্যে একটা বিশেষ আনন্দ আছে, যেটা গ্রামের,
একটু কাছের থেকে তোলেন না, যাতে পুরো স্ক্রিনটা জুড়ে আসে। হ্যাঁ, হ্যাঁ,
যেটা আসলে গ্রামের মানুষরা খুব ভালো বুঝতে পারে, কারণ তাদের তো সুযোগ বেশি। কিন্তু শহরে এরকম নিজের ছাদে লাগানো গাছ থেকে উৎপাদিত শিম, তারপরে এই যে টমেটো, এক্সকিউজ মি, এগুলো
ঠান্ডা তো যাচ্ছেই না, এরপরেও ফোন বক বক চলছে।
এই নিজেদের, অবশ্য কই মাছ আমাদের নিজেদের উৎপাদিত না, এটা একটা বিলের, ব্রাহ্মণবাড়িয়ার বিলে উৎপাদিত, প্রকৃতির কোলে নিজস্ব উদ্যোগে উৎপাদিত এই কই মাছ।
বন্ধুরা আমারও গলার অবস্থা খারাপ আপনার সাথে থাকতে থাকতে। এই লোক আমার ঠান্ডা ধরাই দিছে। এই মাছগুলো দিয়ে দিছি সজনের আব্বা।
কই মাছগুলা দেখাও।
হ্যাঁ, মাছগুলো জাস্ট দিয়ে দিলাম,
হ্যাঁ, গ্রেট।
দিয়ে দিলাম। এগুলা মানে 90% হয়ে গেছে। হ্যাঁ
যেগুলো পাশে ভাজা ছিল সেগুলো।
হ্যাঁ, ভাজা মাছগুলো আমি টমেটো যেইটুকু আজকে পারছে পুরো সবগুলোই দিয়ে দিচ্ছি। মানে এত ভালো যে রাখতে মন চাচ্ছে না, খেয়ে ফেলি ফ্রেশ ফ্রেশ। এখন শুধু এখানে ঝাল কিন্তু মোটেও এরকম হয় নাই বন্ধুরা, মাছের মানে মরিচের কালারটা খুবই ভালো। তো এটা আমার 5 মিনিট হলে আমি হচ্ছে ধনে পাতাটা দিয়ে দেবো, একটু 4-5 মিনিট টমেটোটা সিদ্ধ হবে। তো বন্ধুরা কত সহজেই রান্না করে ফেললাম, কথার ছলে ছলে, ছন্দে ছন্দে, আনন্দের সাথে। বিশেষত রান্নাটা মজার লাগে কেন, যে খাবে সেও তো আমাকে সময় দিচ্ছে। একটা সবাই মিলে ফ্যামিলির আসলে একটা কোয়ালিটি টাইমই কাটে, রান্না করা শুধু না। আর আপনাদের জন্য যে তৈরি করছি সেটাও মনের ভেতরে থাকে, মনে হয় বন্ধুরা যেন আমার সাথেই আছে।
আর এরকম যদি অত্যাচারী স্বামী থাকে, মধ্যরাতে 5 স্টারের দাওয়াত খেয়ে এসে যে আমার খেতে হবে, তাহলে তার কথাই নেই রান্না করা ছাড়া।
না, আমাকে একজন বড়, না, আমাকে একজন বড় মানে একজন মিলিটারি অফিসার, উনি আমাকে বলতেছে যে কিছু একটা আসছি যখন কিছু একটা অন্তত খাই।
ভাই মাইন্ড করেন না আবার, এটা আমি খুশি মনে বলতেছি।
আমি বললাম যে ভাই আপনি খান, আমি খাবো না, কারণ আমি বাসায় গিয়ে খাবো। কি বলেন ভাই, 5 স্টার হোটেলে এসে না খেয়ে যাবেন?
আচ্ছা যাক, এত আবার দুর্নাম করা ঠিক না। আসলে হয়তোবা মেনিউ গুলো আমার আপনার ভালোই ছিল না,
না না, মেনু ভালো ছিল, খাবার ভালোই ছিল, কিন্তু আমার ইচ্ছে করতেছিল না খেতে।
মানে নিজে তো কৈ মাছ আর কি বলে চাপিলা মাছ দেখে গেছে, মাথার ভিতরে ওটা ঘুরলে তো সমস্যা। যাই হোক,
আম্মা রান্না দেখে গেছি, তো এই জন্য দুনিয়া কোনো কিছুই ভালো লাগতেছে না।
আচ্ছা বন্ধুরা, নিত্য নতুন এরকম রেসিপি পেতে আর আমাদের মজার মজার চটকদার কথা শুনতে চ্যানেলটির সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।